সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহ।
Gimme?
Gimme?
Oh.
নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। পুজো তো শুরু, এখন প্রত্যেক দিন নিয়ম করে ঠাকুর দেখতে যাওয়া হচ্ছে, তাই তো? তবে এই প্রবাসে সেই রকম ব্যাপারটা তো নেই, প্রতিদিন ঠাকুর দেখতে যাওয়া এই ব্যাপারটা নেই। ছুটির দিন দেখেই সেই রকমভাবে পুজোর আয়োজন তৈরি করা, বিভিন্ন জায়গায় বিশেষ করে কমিউনিটি হলগুলো ভাড়া করে সেখানে পুজোর আনন্দগুলো আমরা সবাই মিলে আনন্দ করি। তো এই ভিডিওটা আমি তুলেছিলাম মহালয়ার দিন। তুলতে তো শুরু করেছিলাম, কিন্তু পুরোটা সেরকমভাবে হয়নি। তো ছোট ছোট কাজ আমি করেছি, হ্যাঁ, পুজোর আনন্দগুলো যাতে সবসময় করতে পারি সেই জন্য টুকটুক করে আনন্দগুলো করে রেখে, মানে কাজগুলো, বিশেষ করে রান্নার কাজগুলো। তো আমি একটু মিষ্টি দই বানিয়েছিলাম এই পুজোতে, একটু বাড়ির তৈরি হাতের তৈরি মিষ্টি খাবো বলেই। তো এখন এগুলো পুরো ভালোভাবে সেট হয়ে গেছে। সারাটা রাত এরকম ওভেনে রেখে দিয়েছিলাম, আর একদম টাইট, একদম আটো আটো যে হয় সেটাই হয়েছিল। এরপর একটু পাটিসাপটা বানাবো, তার একটু ক্ষীর বানাবো। তো সেই ক্ষীরটার জন্যই আমি একটু দুধ নিচ্ছিলাম। আমি মোটামুটি 2.5 কাপের দুধের ক্ষীর বানাবো, তো সেটাই একটু বের করে রাখছি। আসলে এখানে দুধ তো অনেকটা বড় LB 1 LB 2 LB মতো করে পাওয়া যায়, তো সবটা তো আর জাল দেওয়া সম্ভব হয় না। তো সেই জন্য একটু বের করে ঠান্ডা ছাড়িয়ে রেখে দেবো, দুপুরবেলা দিকে করব। আর আজকে যেহেতু মহালয়া, সেজন্য সকালবেলা লুচি আর ছোলার ডাল দিয়ে ব্রেকফাস্ট সারবো। ছুটির দিন, বিশেষ করে রবিবারের ছুটির দিন আর এই পুজো আর্চার দিনে সব থেকে পছন্দের আমাদের বাড়িতেও সবার, বিশেষ করে আমার বরের আবদার ছিল সাদা সাদা লুচি আর ছিল ছোলার ডাল। আলুর তরকারি বা আলুর দমের থেকে না ছোলার ডালটা আমার বর বেশি পছন্দ করে। তো আমি একটুখানি সেদ্ধ করে রাখবো, আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। অল্প একটুখানি তেল আর একটু হলুদ দিয়েছি। তেলটা দেওয়ার কারণ হচ্ছে যখন এটা সিটি হবে বা ভেতরে যে জল থাকবে সেগুলো বাইরে খুব একটা বেরোবে না।
পুজোর দিন বলে কথা, প্রবাসে হোক আর দেশে, বাড়িতে ভালো মন্দ রান্না করতে তো ইচ্ছে করবেই। তো সেই জন্য চটজলদি বা তাড়াহুড়োতে আমি এরকম বাড়িতে আদা পেস্ট করে রেখে দিই। এখন অবশ্য অনেকের বাড়িতেই এরকম করে রাখে। আসলে আমি এটা ডিপ ফ্রিজে রাখবো ফ্রোজেন করে। এছাড়াও না, যদি আপনি নর্মাল টেম্পারেচারে রাখতে চান ফ্রিজের, তাহলে এরকম সর্ষের তেল আর লবণ দিয়ে রাখবেন, খুব ভালো এক সপ্তাহ কি দেড় সপ্তাহ মতো চলে, 2 সপ্তাহ চালাতে পারবেন।
সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবার।
দুর্গা মা আসছে
জমা আছে।
আজকে, বলো আজকে মহা
No আছে। No mama.
লয়া।
No.
মেয়েকে তো খাওয়ানো হয়েই গেছে, এইবার আমাদের ব্রেকফাস্ট করার পালা। আজকে যেহেতু ছুটির দিন, তার উপর মহালয়ার একটা দিন, সেই জন্য আজকে একটু দেরি করেই ব্রেকফাস্টটা হচ্ছে। 10টা বাজতে যাচ্ছে। যাই হোক, ছুটির দিনে একটু 10টা হোক কি 11টা হোক, তাতে কোনো অসুবিধা নেই। তো আমি তো সেদ্ধ করে রেখেছিলাম ডালটা, মশলাটা বানিয়েছিলাম, খুব সিম্পল, ছোলার ডালের এই একটা জিনিস খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেদ্ধটাই আসল। তারপরে মশলাপাতি আপনি একটু হিং আর আদা দিলেই হয়ে যায়। আমি অবশ্যই এর মধ্যে একটুখানি একটু হিং, আদা এবং একটু টমেটোর পেস্ট দিয়েছিলাম। তো আগে থেকে আমার আটা মাখা ছিল, সেগুলো দিয়েই একটু ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিয়েছিলাম। ব্যাস, এবার গরম গরম পাতে চারজনে মিলে খাবো, তিনজনেই খাবো, চারজন বলতে মেয়েকে একটুখানি দেখিয়ে দেখিয়ে খাবো, কারণ ও কিছুতেই লুচি খেতে চায় না। লুচি বাচ্চাদের যে একদম অপছন্দ, সেটা দেখলে তো মানে আমার মেয়েকে দেখার মতো। এর পরের ভিডিওগুলো আর করতে পারিনি, অ্যাকচুয়ালি ভুলেই গেছিলাম। তো আবার যখন মনে পড়েছে, তো হয়তো এটা তার পরের দিনের ভিডিও, আর তার পরের দিন বেশ ভালো বৃষ্টি হচ্ছিলো এখানে। বাইরে এত সুন্দর বৃষ্টি পড়ছে, বেশ ভাল লাগছিল। তারপর ভাবলাম চলুন মনটা আরও ভালো করবার জন্য অ্যামাজন থেকে যে দুটো পার্সেল এসছে আপনাদের সাথে সেটা আনবক্সিং করি।
এবার দুটো প্যাকেট এসছিলো, আমি অবশ্য ভুলেই গেছিলাম কি অ্যাকচুয়ালি যেন কিনেছিলাম আমি। অনেকগুলো পার্সেল এসেছিলো, তার মধ্যে এই দুটো এই রিসেন্ট এসছে। তো আমি একটা কন্টেনার কিনেছিলাম, ছোটো ছোটো অনেক টুকুর টুকুর জিনিস থাকে, বিশেষ করে আমার মেয়ের বা আমার আঁকার জিনিসও থাকে। এই রকম সুন্দর সুন্দর কালারফুল ছোটো ছোটো বক্সগুলোর মধ্যে সেগুলো যেন রাখতে বেশি সুবিধা। তো অ্যামাজনে এছাড়াও আরও সুন্দর সুন্দর ছিল এবং কমের মধ্যেও ছিল, এটার দামও খুব বেশি একটা না, কিন্তু বেশি দেখে এত কিউট লাগলো, তো সেই জন্য এটা একটা কিনেছি। আর একটা যেটা কিনেছি সেটা হচ্ছে একটা বলতে পারেন অনেক রকম অনেক রকম পারপাসে লাগানো যাবে এটা। এটা হচ্ছে একটা কন্টেনার, যেটাতে 4টে কন্টেনার আছে ডিভাইড করা। এই জিনিসটা না, এই ব্যাপারটা মানে এই বাক্সটা আপনি বিভিন্ন রকম ট্র্যাভেল বক্স হিসাবেও রাখতে পারবেন বাচ্চাদের জন্য, বা বাড়িতে ধরুন ছোটোখাটো পটলাক বা পার্টি হচ্ছে, সেখানেও স্ন্যাক্স আইটেম ডেকোরেশন হিসেবে রাখতে পারেন, অথবা টুলস বক্স হিসেবে রাখতে পারেন বাচ্চাদের পেন্সিল রাবার থেকে শুরু করে, এমনকি আপনি যখন কোথাও ট্রাভেল করছেন বাচ্চাদের টুকিটাকি খাবার থাকে, স্ন্যাক্স থাকে, সেই স্ন্যাক্স বক্স হিসাবেও এটাকে ট্রাভেল করতে পারবেন। এই যে দেখছেন এই ডিজাইনের এই বক্সটা, এটা কিন্তু এছাড়াও 4টে খোপের, ছোট ছোট 4টে খোপেরও পাওয়া যায়। আমি এটা এরকম লম্বা লম্বা কিনেছি, তার কারণ হচ্ছে আমি এর মধ্যে ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবু, কারি পাতা এরকম ছোট ছোট জিনিসগুলোকে রাখার জন্যই, এগুলো ইউজ করবার জন্যই এগুলো কিনেছি। এটা এতটাই ভালো লাগেছে আমার, কারণ এর ভেতরে যদি জল থাকে তো সেই জলগুলো নিচে এই বক্সের মধ্যে পড়ে যাবে, ছাঁকনির মতো করে পড়ে যাবে, এবং তার ফলে আপনার কোনো কিছু সবজি নষ্ট হওয়ার মানে খুব তাড়াতাড়ি পচবে না। তো যাই হোক, শুকিয়ে আমি সবসময় রাখি ফ্রিজে, যতই যাই বলুক না কেন আমি সবসময় শুকিয়েই তারপরেই এগুলো ইউজ করি।
ভালো এটা খেলনাটা ভালো, ভালো দেখতে, বলো সুন্দর, তাই না?
হুম হুম।
সুন্দর, ওলে বাবালে সুন্দর।
সোনা।
চলুন এবার রাতে হতে যাবে, তার আগে আমি কিছু জিনিস আবার কিছু স্টোর করে রাখবো। কিছুদিন আগে আমি একটুখানি ভেজিটেবল চপ বানিয়েছিলাম, তো পুরটা তো কিছুটা রয়ে গেছে, তো ভাবলাম এবারে একটুখানি নিরামিষ টাইপের না করে আমিষ টাইপের করলে কেমন হয়, মানে পুরটা যেরকম নিরামিষের পুর আছে, যেরকম আমি এর মধ্যে বিট আর গাজর দিয়ে করেছি, আলু সেদ্ধ করে দিয়েছিলাম। এছাড়া আমি যে ব্যাটারটা যে বানাবো, যেটা নর্মালি ময়দার ব্যাটার হয়, কিন্তু তার বদলে আমি ভাবলাম ডিমের গোলা বানিয়ে ডিপ করে এটাকে আমি ব্রেড ক্রামসে একটুখানি কোটিং করে এটাকে আমি বানিয়ে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো। এবং যখনই আমার মনে হবে বিকেলবেলা স্ন্যাক্স হিসাবে খাওয়া যাবে, কারণ খুব বেশি তো সবসময় ইচ্ছে করে না রান্নাবান্না করতে। তো এই পুজোর দিনগুলোতে একটু মনে হয় একটু ল্যাদ খাই, একটুখানি বসে থাকি আর খাবারগুলো যেন হাতের সামনে চলে আসে। তো তার জন্যই বলতে পারেন টুকুর টুকুর জিনিসগুলো করে রেখে দেওয়া খুবই সুবিধা, এবং যখনই সময় হবে, যখনই মনে হবে সঙ্গে সঙ্গে আমরা সেগুলো বানাতে পারি বা সবসময় খেতে পেতে পারবো। তো যাই হোক, এইরকমভাবে সমস্ত করে রেখে দিচ্ছিলাম টুকটুক জিনিসপত্রগুলো। আপনারাও পারলে সময় করে এরকম যদি সবজি আনাজপত্র এরকম ভেজে রেখে দেওয়া, ফ্রোজেন করে রাখা, মশলাপাতিগুলো যদি একটু করে রেখে দেন, তাহলে আপনার এই সুন্দর দিনগুলোতে, বিশেষ করে এই উৎসবমুখর দিনগুলোকে আপনি আরও বেশি রিল্যাক্স করতে পারবেন। তো মোটামুটি আমার সমস্ত কোটিং হয়ে গেছে। আমি এটা কিছুটা ডবল কোটিং করেছি, কিছুটা একটা সিঙ্গেল কোট করে হলেও হয়। ডবল কোটিং করলে বেশি সুন্দর ক্রাঞ্চি ব্যাপারটা হয়। সমস্ত কিছু কাজকর্ম করে আজকে ভাবলাম, আজকে যেহেতু দুর্গা মায়ের মানে দেবীপক্ষের সূচনা আজকের দিনটাতে, আজকে একটা পেন্ডিং কাজ করলে কেমন হয়।
গিমি, এই ঠাকুরের লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরটা শুরু করেছিলাম, এইরকম ডটস দিয়ে করছিলাম, এটা নমো নমো। আর এইদিকে এক একটা কাজ, জামা কাপড় ধুয়ে আনার পর এখানে রাখা হয়, আর হয় না গোছানো।
আমি অনেক দিন ধরেই ভাবছিলাম একটা দুর্গা মূর্তি আঁকবো, কিন্তু যখন খাতাটা খুললাম দেখছি অলরেডি আমি একটা সরস্বতী ঠাকুরকে সরি লক্ষ্মী ঠাকুরকে আমি এঁকে রেখেছি, সেটা আমার একদমই ইনকমপ্লিট হয়ে আছে।
তো দুটো তো কাজ, কোনটা ছেড়ে কোনটা করি, ভাবলাম এটা আগে ঠিক করে নিই, তারপর এইটা।
তো সেটা তো করবোই, সে সাথে দেখুন কত জামা কাপড় পরে আছে যেগুলোকে কিছুতেই গোছাতে পারছি না, অ্যাকচুয়ালি সময় করে উঠতে পারছিলাম না।
মাম্মি ঠাকুর কেমন করে ঠাকুরকে নমো নমো করে একটু দেখিয়ে দাও তো, নমো নমো কিভাবে করে।
তো ভাবলাম চলো আগে সেই কাজটা আগে করি, তারপর এই পুজোর মধ্যে চেষ্টা করব আমার এই লক্ষ্মী ঠাকুরটা যেন তাড়াতাড়ি করে আঁকা হয়ে যায়। জানেন, সংসারের সমস্ত রকম কাজের মধ্যে সবথেকে বোরিং বা আমার একদমই ভালো লাগে না যে কাজ, সেটা হচ্ছে জামা কাপড় গোছানো। যখন আমরা জামা কাপড় কিছু পরতে যাই তখন মনে হয় আমাদের কাছে তো কিছুই নেই, আমি কিনি কিনি কিনি। কিন্তু যখন আমি গোছাতে যাই তখন মনে হয় এত জামা কাপড়, এগুলো কীভাবে যে আমি গোছাবো, আমার তো ভালোই লাগে না। সেজন্য খুব তাড়াতাড়ি চেষ্টা করছি যে গুছিয়ে গাছিয়ে যাতে আমি আঁকতে বসতে পারি। 7:30টার মতো বাজে, সবাই মিলে এখন একটু সিনেমা দেখা হচ্ছে।
ছুটির দিন মানেই তো বা পুজোর সময়টা তো একটু বেশি মনে হয় যে এইরকম সমস্ত পরিবারের সব লোকেরা যখন একসাথে বসে একটু সময় কাটাই কেমন লাগে, বেশ ভালোই লাগে। গরম গরম চা খাওয়া অলরেডি হয়ে গেছে, তারপরেই ভাবলাম ছোট্ট একটা ভিডিও করলে কেমন হয়। আর পেছনে দেখুন এই হচ্ছে কালার, এই কালারটা আমি করব। আমি সাধারণত চুলে কোনোদিনও কালার করিনি, এটা আমার ফার্স্ট টাইম, লাইফে ফার্স্ট। তো আমার খুব ইচ্ছে বার্গেন্ডি কালার করবার, কিন্তু সেটা কি আদৌ করতে পারবো কি না আমি জানি না। অলরেডি তো কিনে তো নিয়েছি, এবারে দেখা যাক কতদূর কী করতে পারি। তো এখন রাত্রিবেলা সবাই মিলে এখন বসে সিনেমা তো চলছেই, আর সে সাথে আমার আঁকাটাও এবার স্টার্ট করেছি, রং করা শুরু। কিন্তু এটা এখনই তো শেষ হবে না, শেষ হতে এখনও অনেক দেরি, কারণ আমি যেহেতু ডটস পেন্টিং করছি তো ডটস করতে অনেক টাইম লাগবে, প্লাস আমাকে রং মিলিয়ে মিলিয়ে করতে হবে, তো সেই জন্য অনেক টাইম লাগবে। তো সেই জন্য আজকে ভিডিওটা ইনকমপ্লিট হলেও এখানেই শেষ করতে হচ্ছে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। আর পুজোতে প্রচুর প্রচুর ঠাকুর দেখতে হবে, খুব আনন্দ করতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।